ভারতে এখন অবস্থান করছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সাথে কি কোনো সরকারের বা মানে দায়িত্বশীল নেতাদের যোগাযোগের বিষয়টা আপনারা জানেন কিনা? যেমন তিনি যখন নেমেছেন তখনই অজিত দোভালের সাথে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সাথে বৈঠক হয়েছে, মানে তারপর কি যোগাযোগের বিষয়টা আছে?
এটা প্রকাশ্যে মানে আমি এরকম কোনো সত্যতা পাইনি কোনো। নানা ধরনের কথা আছে যে কেউ কেউ দেখা করেন, কখনো বলা হয়, সেগুলো ভারতে কোথাও ছাপাও হয়নি কোনো, যেহেতু তার কোনো পুষ্টি করা হয়নি যেটাকে বলা হয় যে সংবাদে।
হুম।
কিন্তু তিনি এতদিন আছেন, তার দেখভাল ভারতে এখানে করছেন, ভারতের তত্ত্বাবধানে আছেন, ভারতের আধিকারিকরা করতেই পারেন, তার প্রয়োজন অপ্রয়োজন নানা কিছু থাকতে পারে। আমি বলছি ব্যক্তিগত প্রয়োজন অপ্রয়োজন, মানে সেটা হয়তো রাজনৈতিক প্রয়োজন আমার জন্য নয়, সে কারণে দেখা সাক্ষাৎ তারা করতেই পারেন। হয়তো ওখান থেকে তিনি সঙ্গে সঙ্গে তার বোনও এসেছিলেন, ফলে তার বোন আবার যদি লন্ডনে ফিরে গিয়ে থাকেন তার ফেরার ব্যবস্থা করা ইত্যাদি, এসব কারণে যে লেভেলে কথাবার্তা হয়ে থাকে সেই ধরনের সুযোগ সুবিধা।
হুম।
কিন্তু এর বাইরে রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে কিনা বলে আমার মনে হয় না এখনো কিছু হয়েছে।
জি। মানে তার মাঝে মাঝেই শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়, সেই বিষয়টি নিয়ে ভারতের কোনো অবস্থান আছে? এটি কি সঠিক হচ্ছে?
কোনো অবস্থান নেই।
হুম।
এটা ব্যক্তি মানুষের স্বাধীনতা, তিনি কার সঙ্গে ফোনে কথা বলবেন তাকে নিষেধ, তাকে বলা হবে যে আপনি ফোনে কথা বলতে পারবেন না, কিন্তু তিনি কি আটক, বন্দী?
হুম।
তিনি স্বাধীন আছেন, স্বাধীন।
না, কিন্তু তার ফোনালাপটা ফাঁস হচ্ছে আর কি।
ফাঁস হচ্ছে, ফাঁস করে দেওয়া হচ্ছে, হয়তো ডেলিভারেটলি করা হচ্ছে, যারা করছেন তারা ডেলিভারেটলি করছেন।
হুম।
এটা আপনাদের ওই সরকারের ওপর একটা, এটা এক ধরনের একটা রাজনৈতিক অস্ত্র, চাপ তৈরি করার জন্য করা হচ্ছে, নার্ভাস করে দেওয়ার জন্য করা হচ্ছে। উনি যে সর্বশেষ বিবৃতি দিলেন চিন্ময় দাসকে নিয়ে, আপনি এখনো প্রশ্ন করেননি যে শেখ হাসিনা বিবৃতি দিয়েছে। শেখ হাসিনাও বিবৃতি দিয়েছেন সে আওয়ামী লীগ সভাপতি হিসাবে।
হুম।
ফলে স্বাভাবিক তিনি সেটা বিবৃতি দিয়েছেন এবং তার মনে হয়েছে এই সময়টা তার প্রতিক্রিয়া জানানো উচিত। তিনি জানিয়েছেন, সেটাও তো ফাঁস কেন হবে, সেটা তো তার পুত্র সজীব ওয়াজেদ জয় প্রকাশ করেছেন, ফাঁস নয়, প্রকাশ করেছেন।
সেটি তার বিবৃতি। আর ফোনালাপ কিছু আছে না, যে ফোনালাপগুলো যেটি ফাঁস হচ্ছে, যেমন একটা ফোনালাপে বলা হচ্ছে যে ডিসেম্বর পর্যন্ত টেকে কিনা, মানে শেখ হাসিনা ভারত থেকে বলছেন এই bangladesh বর্তমান অন্তর্বর্তী যে সরকার।
হ্যাঁ, বিবৃতি প্রকাশ করেছেন। সেই জবাব যিনি ফাঁস করছেন আপনাদের সরকারের, আপনাদের তো আমি শুনি বলে নি, সেটা হচ্ছে এই শেখ হাসিনার সঙ্গে যার ফোনালাপ হচ্ছে তিনি কি ভারত থেকেই করছেন নাকি না bangladesh?
না না, হ্যাঁ বলবেন।
অনেকে বলা হয় গোপালগঞ্জ থেকে তার জন্মস্থান, সেখান থেকে অনেকে ফোন করছেন।
হুম।
তাহলে ওইটা তো bangladesh সরকার খুব অচিরেই কোনো একটা ফোন রেকর্ডিং বা ফোনের বা মোবাইল ফোনের ম্যাপ করে বার করাটা আজকালকার দিনে কোনো সমস্যাই নয়।
জি।
তাহলে বুঝতেই পারেন কোন জায়গা থেকে কে কথা বলছেন, সেটা বোঝাই যেতে পারে। ফাঁস করা হচ্ছে তো নিশ্চয়ই, এটা বললাম তো আপনাকে, এটা রাজনৈতিক অস্ত্র, ভয় দেখানোর জন্য করা হচ্ছে।
জি।